সাপও কোনোদিন ছোট না, আর গুনাহ কোনোদিন কথা কয় না। আপনারা এই ওয়াজ শুনছেন না? এই আল্লাহর বান্দা কথা কন না কা? পিছিয়ে বুঝে বলতেন না? সাপও কোনোদিন ছোট না, গুনাহ কোনোদিন ছোট না। তবে একটা কথা, আমি এই কথা এই জন্য বলছি যে কোরআনের কথা যেই বলুক, কোরআনের কথা যেই বলুক, ওটা তো কোরআন বলতেছে, কথা বলেন না কেন? এ কথা বলেন মুসলমান। আরে ভাই, সামনে বলা ঠিক না আসলে। মোয়াজ্জেম ভাই আলহামদুলিল্লাহ প্রতি সপ্তাহে বিভিন্ন জায়গায় মাগরিবের পর থেকে শুনি ওই কোনায় জেকেরের বয়ান দেয়, আলহামদুলিল্লাহ। কয়দিন পর শুনি ওই কোনায়, একদিন শুনি ওই কোনায়, একদিন শুনি এই কোনায়, তার মানে কোনায় কোনায় সাত কোনায় তার 7 দিন। সুবহানাল্লাহ বলবেন না? আমি বাইরে ফুলাবার জন্য বলছি না, কেন বলছি? এই জেকেরের সাথে ওই কোনায় জেকের দেওয়া, এই কোনায় জেকের দেওয়া, এই কোনায় জেকের দেওয়া, হেই কোনায় জেকের দেওয়া, এইবারই জেকের, হেইবারই জেকের, কই অন্য তো কেউ আল্লাহ কবুল করে নাই। কথা কন না কেন? এই কথা কন না কেন? কত আলেম, কত পীর, কত মুজাহিদ, হ্যাঁ, তারপরে কি বলে, কত মুরিদ আছে কি নাই? কথা কন না কেন? কিন্তু প্রত্যেক সপ্তাহে যে জেকেরটা করতেছে, অনেক করাইতে যাইতেছে, তাতে তো না নিজেরও করা হয়। কথা কন না কেন? এ ভাই, সৎ কাজের আদেশ দেওয়া বড় সহজ, কিন্তু নিজের করা বড় কঠিন। জেকেরের বয়ান করা সহজ, কিন্তু জাকিরিন হওয়া কঠিন। নামাজের বয়ান করা সহজ, নামাজি হওয়া কঠিন। গুনাহ ছাড়তে বলা সহজ, গুনাহ ছাড়াটা বড় কঠিন। রাগ হইছেন? জোরে কথা কইছি, রাগ হইছেন? আরে ভাই, কথা তো হিট আল্লাহর পক্ষ থেকে আসে, কথা কেন না কা? কথা কেন না কা? এরকম ওলামা একরাম বক্তা বৃন্দ যেভাবে কথা বলে, 2.5 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা দৈনন্দিন কথা বলে, তাদের কণ্ঠ তো থাকারই কথা না, কথা কেন না কা? কিন্তু আলহামদুলিল্লাহ মাইক ধরলে এই মিশিং এর চার্জ আল্লাহর পক্ষ থেকে দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। তো বন্ধুগণ আমার, আমি কথাটা কেন বলেছি যে কত মুরিদ আছে, কত মুজাহিদ আছে, অনেক সময় জেকেরও করে না, সে মুজাহিদ চালাইতেছে। কথা কন না কেন? কথা কন। মাসিক ইজতেমায় খবর নাই, সাপ্তাহিক ইজতেমায় খবর নাই, সকাল সন্ধ্যা জেকেরের কোনো খবর নাই, চরমনাই ফাল্গুন অগ্রাণ মাহফিলে কোনো খবর নাই। কয় আমি চরমনাই মুরিদ। রাগন নেই? আমি কারো সমালোচনা করি নাকি? কারো সমালোচনা করছি না কিন্তু ভাই। যাই হোক, কথাটা এই জন্য বলছি, আল্লাহ যার কপালে জেকের লেখে, যার জিহ্বা জেকেরের দ্বারা আল্লাহ তরুতজা রাখবে, তাকে এক কৌশলে রাখবেই রাখবে। জোরে কন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু অনেকে বলে এরকমের কানাঘুষি করে, অমুকের তিলাওয়াত তো ভালো না। মান করবেন না ভাই, হয়তো আপনার কানে এরকম কথা আসে, ওনার তেলাওয়াত তো ভালো না। আরে তেলাওয়াত ভালো মন্দ সেটা মাওলা জানবে, ঠিক না ঠিক? তারে মাওলার কাজে লাগাই দিয়েছে, তোমারে তো লাগায় না, তুমি আর গিবাত গাও কা? কথা কন না।
ওই তেলাওয়াত ভালো করার সে চেষ্টা করতেছে, আল্লাহ কবুল করুক, আমিন বলি। এই অবস্থায় যদি সে মইরাও যায়, ছাত্র অবস্থায় মারা যাবে, সুবহানাল্লাহ বলেন, আল্লাহ তারে মাফও করতে পারে। তুমি অনেক ভালো শিখছো, অনেক ভালো পড়ো, কই মাইক নিয়ে তো একোনায় তোমার জিকির হলি না, এখানে তোমার জিকির হলি না, ওই মসজিদে তোমার জিকির হলি না, ওই জায়গায় তো তোমার জিকির হলি না, তোমার দ্বারা তো মাওলায় খেদমত অতটা নেয় না, কথা বল না কা। এই জন্য সমালোচনা বাদ দিই। আমি কথাটা কেন বলছি যে সাপও কোনোদিন ছোট না, গুনাহ কোনোদিন ছোট না। মাওলানা মুফতি আব্দুর রাজ্জাক সাহেব এসে বয়ান করবেন, তিনি কোরআনুল কারীম থেকে কথা বলবেন, কথা ঠিক নেবে ঠিক কথা বলেন না কেন? হয়তোবা তার বাচন ভঙ্গি সুন্দর, তার মেধা শক্তি আল্লাহ পাক অনেক বেশি দিয়েছেন, তার জ্ঞান আল্লাহ তাআলা অনেক বেশি দিয়েছেন, কিন্তু আলহামদুলিল্লাহ গতকাল থেকে যারা আলোচনা করছেন, একটু আগে পিছিয়ে হুজুর আলোচনা করলেন বা অন্য যারা আলোচনা করছেন, মোটামুটি কোরআন থেকে কিন্তু কথা বলছে, কথা কেন না কেন? না বানাইছে নাই কিছু কইছে, বানাইছে নাই দোলামাই কালাম কিছু কয় না। তো সেজন্যে যখনই যেখানে আলোচনা হয় সে আলোচনা কান পেতে শুনবো, কে করলো ওইটা যদি আমি চিন্তা করতে যাই আমার কলবের মধ্যে আসর আনবে না। হাদিস সাহেব কি বলেন? কে করলো ওই কথাটা কানে শুনতেছি অমুকে না, বরঞ্চ বলতে হবে কি বলতেছে, সুবহানাল্লাহ বলুন। এই যখন কি বলতেছে কথাটা যখন আমার হৃদয়ের মধ্যে গেঁথে নিতে পারবো, আমার বাবা দিরাং ওই জিকিরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারাও শামিল করতে পারে।